কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গায়ে সে ভালো, দেখতে ভালো গায়ে সে ভালো, আরও ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করি। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গায়ে সে ভালো, আরও ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটাকে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। ওই পাখিটাকে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। টাকা পয়সা পেলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে। দেখিতে ভালো গায়ে সে ভালো, আরও ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটাকে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কাটার জ্বালা। পাখিটাকে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কাটার জ্বালা। পাখিটাকে নিয়ে তবু সালাম চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে। দেখতে ভালো গায়ে সে ভালো, আরও ভালো লুকাই তো তার অন্তরে।